তো আমরা হচ্ছে আসছি, আসার পরে হচ্ছে মিফতাহুল মুস্কানকে খাওয়াই দিতেছি, কারণ বাচ্চাদের আগে খাওয়াই দিতে হয়, পরে হচ্ছে মায়েরা খায়। আর মাসুদ হচ্ছে হুটহাট করে মানে খাইয়া কোনো রকম এখন হচ্ছে চলে যাইতেছে হচ্ছে খেলার জন্য। তো এখন খাওয়া দাওয়া করতেছি, ঠিক আছে, আর সবাই খাইতেছে টেবিলে হচ্ছে সবাই।
কি খাবি তুই?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। তো দুপুরবেলা এখন মা মেয়ে রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে ড্রেসটা মুস্কান নিজে বের করছে পরার জন্য। এটা হচ্ছে মুস্কানের জন্মদিনের ড্রেস। তো ওই জন্মদিনের সময় একদিনেই পরানো হয়েছে, তারপর আর পরানো হয় নাই। তো ভাবলাম আজকে এই সুন্দর ড্রেসটা পরাই নেই মেয়েকে। সকালবেলা গেছিলাম হচ্ছে স্কুলে মিফতাহুলকে নিয়ে। স্কুল থেকে আসার পরে হচ্ছে মিফতাহুলকে গোসল করাই রেডি করাইয়া মিফতাহুলকে দিয়ে আর মিফতাহুলের নানুকে দিয়ে হচ্ছে পাঠাই দিছে আগে। তো এখন হচ্ছে আমি যাইতেছি মুস্কান আর আমি। তো যাচ্ছি হচ্ছে, আপনারা অনেকেই জানেন লতার হাজবেন্ড চলে যাবে। তো আজকে হচ্ছে সে চলে যাবে, এই জন্য হচ্ছে সবাইকে দাওয়াত করা হয়েছে ওই বাসায়। তো সেই উদ্দেশ্যে যাইতেছি লতার শ্বশুর বাড়িতে, লতার হাজবেন্ড চলে যাবে তার জন্য যাচ্ছি। এখন হচ্ছে দুপুর 2টা বাজে, ঠিক আছে। এ হচ্ছে মুস্কান, একটু গুলা দাও দি। এই দেখেন কি সুন্দর, মানে ওই এ ধরনের ড্রেস পরতে চায়, অনেক পছন্দ করে শুধু গুলা দেওয়ার জন্য। আর গেঞ্জি প্যান্ট ওইগুলো হচ্ছে বেশি পছন্দ করে না। তো আমাদের হাতে বেশি টাইম নাই, এখন হচ্ছে আমরা যাব কাজিরহাট, ওইখান থেকে হচ্ছে কিছু কেনাকাটা করে তারপর হচ্ছে ওই বাসায় যাব। তো এই যে মুস্কান রেডি, দুপুরবেলা রাস্তায় আমরা হচ্ছে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। মিফতাহুল আর মিফতাহুলের নানু হচ্ছে আগেই চলে গেছে। তো আমি মুস্কানকে গোসল করে এখন রেডি হয়েছি। এখন হচ্ছে মুস্কান আর আমি যাচ্ছি লতার শ্বশুর বাড়িতে। আজকে হচ্ছে লতার হাজবেন্ড চলে যাবে মালয়েশিয়া, তো এই জন্য সবাইকে যাওয়ার জন্য বলছে, তো এই জন্য যাইতেছি। সকালে হচ্ছে স্কুলে গেছিলাম মিফতাহুলকে নিয়ে, ওইখান থেকে আসতে আসতে আমার অনেক লেট হয়ে গেছে। তারপর আইসা হচ্ছে মিফতাহুলকে আর মিফতাহুলের নানুকে আগে পাঠাই দিছি, পরে আমি গোসল করে মুস্কানকে গোসল করে হচ্ছে রেডি হয়েছি। তো এখন হচ্ছে আমরা যাইতেছি, আসো। তো মাসুদ হলো গাড়ি নিয়ে আসতেছে, এই জন্য এখানে দাঁড়ায় আছি। চলো মাসুদ গো বাসায় চলো। ইসি রে। তো ফার্স্ট হচ্ছে চলে আসছি, এখন দুপুরবেলা তো লাঞ্চের টাইম, এজন্য বাজারটা হচ্ছে একেবারে ফাঁকা ফাঁকা। কাজের হাট যাইতে পারলাম না, হাতে বেশি টাইম নাই, এখান থেকে নিয়ে যাই। আর এই দোকান থেকে আমি সবসময় মিষ্টি নিই। এটা হচ্ছে আমাদের পরিচিত দোকান, আমার মামার দোকান, আমরা মামা বলি তাকে সবসময়। খুব তাজা মিষ্টি না?
তো অটোতে যেতে হবে, এছাড়া পাইনি।
কয় কেজি কিনলেন?
আচ্ছা।
খাবি মিষ্টি খাবি? তো এবার মিষ্টি কেনা শেষ, এবার হচ্ছে ফলের দোকানে যাই। দাম আমি 1 কেজি মালটা কমাই কমাই ধইরা দিয়ে না।
সবাই আপনি বেশি ধরুন না।
পেয়ারা তো ভালোই না।
হ্যাঁ, পেয়ারা ভালো।
তো এখান থেকে হচ্ছে ফল নিতেছি। কমলা নেই, কমলা এগুলা কি মিষ্টি?
এটি বেশি সব ডাবল এটা হলো 350 পর্যন্ত বেশি, 340 টাকা আর এটা নেন 260 টাকা, আর ওইটা 280 টাকা।
এটা কত করে কেজি? আঙ্গুর কত করে?
আঙ্গুর হাজার একবারে 400।
দেন এটি দেন, মালটা দেন।
এই দে পাগলা দে, ব্যাগটা দে।
বলে দিবেন।
হ্যাঁ। বড় লাগবে, বড়
বড় লাগে তো।
জানো না, কিচ্ছু নাই, যেটা পছন্দ হবে। 260 পর্যন্ত বেশি 50 দিলাম না।
তা আর একটা দিয়ে দেন।
একটা দিয়ে যাওয়া দিয়ে দিলাম। না না, বড় ছোট
এটা ভালো না। পেয়ারা মনে আগে
আগে না, পরে একটা দেন যাওয়া দিয়ে।
সব দাগ করাই না,
ওই ঘষা ঘষি খায় কি ছেলেটা।
সব দাগ করাই না। হয়েছে?
হ্যাঁ,
দেন, দিয়ে দেন।
তো এই যে আসার পরে হচ্ছে মাসুদ এখানে খাইতে বসছে, ওই হচ্ছে খেলতে চলে যাবে এই জন্য খাইতেছে। তুই আমাকে সবাই রেখে খাইতেছিস না? মাসুদ তার প্লেটে খাবার নাই, খাবার নেই। এ পাশে হচ্ছে আমি মুস্কানকে মিফতাহুলকে খাওয়াই দিতেছি। আদিব আদিব হচ্ছে আমাকে দেখা পুরা পাগল হয়ে গেছে, আমার কাছে আসবে কতক্ষণে। এই যে কেমন করে ধরবো।
খেলা দেখে তো সব একই অবস্থা।
তো আমরা হচ্ছে আসছি, আসার পরে হচ্ছে মিফতাহুল মুস্কানকে খাওয়াই দিতেছি, কারণ বাচ্চাদের আগে খাওয়াই দিতে হয়, পরে হচ্ছে মায়েরা খায়। আর মাসুদ হচ্ছে হুটহাট করে মানে খাইয়া কোনো রকম এখন হচ্ছে চলে যাইতেছে হচ্ছে খেলার জন্য। তো এখন খাওয়া দাওয়া করতেছি, ঠিক আছে, আর সবাই খাইতেছে টেবিলে হচ্ছে সবাই।
আদা একটু জোল থাকে ইয়ার জানাতে খালি একটু জোল দেন।
কি খাবি তুই?
তোরা
দাঁড়া দাঁড়া।
ভালো ক্লিয়ার উঠতেছে তো, এটা কাম হইছে।
আরে পোলাও পাগলা চিনেন না? ওই যে পোলাও পাগলা বাইরে দাঁড়িয়ে রয়েছে।
এরা এক মানে এক লোকমা খায়, আবার একটু সেভেন আপ খায়, খাওয়ার স্টাইল তাদের।
কি মাপ কি নিবা?
হ্যাঁ লতা কয়
কোক খায় হেতু সেভেন আপ আজকে।
মানে পাশে রাখবোই কোক কন সেভেন আপ কন এগুলো খাওয়ার সময় রাখবো।
জল নেবা একটু?
ভাবি চাইনিজ খাবার পছন্দ করে।
কেরা মিথ্যা হলো সব সময় চাইনিজ খাবার খায়।
মাছ
আমি পরিবারে ক্লিয়ার হয়েছে আর আমার দাদি পিরিজ বাইতে লইছে।
আনো। খাও খাও, আরে খাও।
খাইব না, এই তো খাইব না।
আঙ্গ বাবুরে আলে দেখা যেত।
এই মামানি কি নিবেন?
নাও নাও মুস্কান নাও, খাবা না?
গোসা করছেন নি?
খাওয়া শেষ?
আর একজনে যে হইয়া খায়।
তাহলে কি খাবেন?
শুয়ে শুয়ে একজনে শুয়ে খায়, একজনে বসে খায়, খাওয়ার স্টাইল তাদের।
কি ভাত নেবেন?
হ্যাঁ বুঝি না। জিলি? কিসের জিলি?
এই আর একটু গরুর মাংস নেবে তাজা দাদা, আর একটু গরুর মাংস
এটা কো
ভাবি একটুখানি বাইরে দেন পাতিল।
পড়ে গেছে মনে হয়। দেখো
হ্যাঁ
কে নিয়ে গেছে?
কি এর জেলি?
ওই যে কি জানি একটা কিনা দিছিলাম, সেটা মনে হয় গাড়িতে মনে হয় ঘুমাই গেছিল, মনে হয় পড়ে গেছে হাতে থেকে। এখন ওইটা খুঁজতেছে, ওই যে বাজার থেকে কিনছিলাম। আচ্ছা আবার কিনে দিব। হ্যাঁ এখন কোথায় পাবো?
ওই আনে দুই খানি কিছু আনে।
নাও বন্ধ কর।
আমি
লতা খাওয়া দাওয়া শেষ পর্যায়ে যে দেখেন সবার খাওয়া শেষ, তারা হচ্ছে লাস্টে বসে খাওয়ার জন্য।
কয় যে কি জানি যে আপনি জানেন না আমি হেমে নাচতাছি। সমাজ রাঁধছি মাইয়া মনে করো যা করবেন কি জান আমি
এ হচ্ছে বাইরে খেলাধুলা করতেছে বাচ্চারা, খাওয়া দাওয়া শেষ, ঠিক আছে।
খাইবেন নি কড়া বহে না।
এই
আহা।
তো এই যে এই ঘরটা হচ্ছে নতুনে উঠাইছে, এবার আদিবের বাবা দেশে আসার পরে এই ঘরটা হচ্ছে উঠাইছে, এটা নতুন ঘর। দেখেন এটা হচ্ছে বিক্রমপুর থেকে ঘরটা কিনা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে রুহির ভাই, কি সুন্দর খেলতেছে। এ হচ্ছে ঘর, এই ঘরটা হচ্ছে মানে উপরে নিচে পাটাতন। এই যে দেখেন, ওরে আল্লাহ, এই ঘর ভিতর দিয়ে হচ্ছে পার্টিশন বেড়া আছে, গেট। এই হচ্ছে পুরা বাড়িটা দেখেন। এই ঘরে হচ্ছে লতারা থাকে, ওই এটা থাকে হচ্ছে রেশমা ভাবি, এটা থাকে হচ্ছে বড় ভাবি, থাকে লতারা। আর এই ঘরটা হচ্ছে নতুন উঠাইছে, লতার আরেক দেবর হচ্ছে বাংলাদেশে আসবে, তার জন্য এটা উঠানো হয়েছে। মানে গ্রামের বাড়িতে বড় বড় টিনের ঘরগুলো কিন্তু আসলে খুব সুন্দর, ভালো লাগে। আর এই যে বেগুন গাছ, এই গাছগুলো হচ্ছে আমি লাগাই দিয়ে গেছিলাম, এই গাছগুলো হচ্ছে আমি লাগাইছিলাম। এই যে মরিচ গাছ, এগুলো আমি লাগাইছিলাম। এই যে মরিচ ধরছে গাছে, বেগুন ধরছে গাছে, দেখেন কত সুন্দর সুন্দর বেগুন। হচ্ছে বাড়ির সামনের সাইড, এখানে হচ্ছে খেলাধুলা করে বাচ্চারা, এই যে খেলতেছে। এই হচ্ছে বাড়ির সামনে রাস্তা, দেখেন এই হচ্ছে পুরা বাড়ি। এই মিফতাহুল, তোমার নানু কোথায়? তোমার নানু কোথায় মুস্কান? জানো না? এই জাদিব, ওরে আল্লাহ, আমার বাবাটা গাড়ি উঠছে, দেখছেন কত সুন্দর। ওই পাশে দুই বিয়াইনে বাদাম ভাঙতেছে। কি নিবা আদিব? কেমনে খেলতেছে।
পড়ে যাবো গা, তুমি পড়ে যাও গো আব্বু, নাইমা যাও। আমি ধরে দেখে কেমন করে। মুস্কান ড্রেস চেঞ্জ করে ফেলছে। মুস্কান তুমি যাবা গা? থাকবা না?
না।
কেন
না, হাফ।
থাকবা না? থাকবো মুস্কান। মিফতাহুল
কাছে
খালামণির কাছে থাকবা?
হ্যাঁ।
তুমি থাকতে পারবা?
মিথ্যে দিব না কি করি।
এর পাশে হচ্ছে ইলিশ মাছ ভাজতেছে, এগুলো হচ্ছে বিদেশে নেওয়ার জন্য আমার ভাইয়ের জন্য পাঠামো। তো লতা হচ্ছে ভাজতেছে। মুস্কান হচ্ছে মিষ্টি খাবে।
দাও।
মুস্কান দেখো কিভাবে হাত দিয়া খায়। আমি মিফতাহুল হচ্ছে কমলা নিচে খাওয়ার জন্য, কিন্তু হাত দিয়ে খাইতে পারতেছে না, তারা হচ্ছে খাওয়াই দিতে হবে। কেমন মুস্কান ভালো আছে, খাও হাত দিয়ে খাও।
তুই মাছের হুঁটাই
কয় কেজি দেখবি?
ডাল লইয়া যায় বলে বাদশার কলেজ।
বয়স না 56।
22 কেজি। দেখি মুস্কান লড়াস কে তো আদৌ দিস দাঁড়াইতেছে। আরে এত ফালা 14 কেজি না। তো এখন হচ্ছে মালপত্র প্যাকেটিং করা হচ্ছে।
নামাজ পড়তে দেখবেন, ওকে?
রাত 9টার পরে হচ্ছে বাড়ি থেকে বিদায় নেওয়া হবে, আর রাত 2টা বাজে হচ্ছে ফ্লাইট, ঠিক আছে? রাতের বেলায় যাওয়া হবে। হয়ে গেছিলো, অনেক কষ্ট করে কমাইছে।
এটা ওকে দিয়ে যাবো কিন্তু একটু পরে, ওকে?
এখন কি পুরোপুরি ঠিকঠাক আছে?
এটাও আর দিয়াম একটু পরে আমি মারার পরে দিয়ে দেবো,
এখনো
কয় কেজি নেওয়া হয়েছে?
ঠিক আছে?
3 কেজি বেশি আছে।
কথা ক্লিয়ার?
3 কেজি বেশি আছে, 3 কেজি বেশি আছে।
এটা আসুন, এটা আমাদের অনেকদিন পর এটা আমি দুইটাই আনছিলাম, ওকে?
যদি এয়ারপোর্ট ছাড়ে তো ছাড়লে, না ছাড়লে আবার লাগবে এটারে।
না, টাকা দেয়।
এখন দিয়ে দেবো কিন্তু মারার পরে, ওকে?
টাকা দিয়ে ছাড়াই নিতে পারবো।
যাওয়ার পর মনে হয় পরে।
একটা লাগেজ কার্টুন করছে, আর এই পাশে একটা আছে হাতের লাগেজ, এটা হ্যান্ড লাগেজ।
হ্যান্ড লাগেজ।
এটি আমার একটা দিদি।
তোমার আইনা দিমু, তুমি বিদেশ যাইবে এটা নিয়া?
পিঠা
এটা নিয়ে বিদেশ যাবো। একটা করে লাগিয়েছে, তোমার মনেই খাবে না।
বিল্লাল।
5টা 6টা লাগিয়েছিল মনে হয়।
আঙ্কেল এনে উঠছে না, খুলে না খুলে না।
আদিব, তোমার আব্বু তো যাইবো।
তুমি একটু দাঁড়া রে। আঙ্কেল একটু দাঁড়াও।
না, তারা অনেক পরিশ্রম হইতেছে।
তো এখন হচ্ছে চলে যাওয়া হবে, তার
দাঁড়া দাঁড়া।
সামনে তো তাহলে।
জন্য সবকিছু প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখানে হচ্ছে একটা কার্টুন আছে, এটা সুন্দর মতো প্যাকেটিং করা হচ্ছে।
ও মাম মাম মাম
আর এটা হচ্ছে, এটার ভিতরে আছে সব জামা কাপড় না, আর যত খাবার দাবারের জিনিসপত্র আছে, ওষুধপত্র সবকিছু হচ্ছে ওইটার ভিতরে আছে। তো এই দুইটাই খালাস, আর আছে আল্লাহর এই তিনটা।
দুইটা বুক হয়েছে একটা, কিন্তু প্যাকেট গুলো সুন্দর হয়েছে।
কার্টুন গুলা সুন্দর হয়েছে, কার্টুনের সাইজ গুলো।
তোমার জামাই বানালে তুমি দেখতে পাতা কত সুন্দর বা কি কি প্রকার, কিন্তু টাইমের অভাব বানতে পারলাম না।
256, 256।
256,
আর আপনার ফ্লাইট কয়টা বাজে? দুইটায়?
2:25।
2:25-এ। আর বাসা থেকে রওনা দিবেন কয়টায়? 9টায়।
আর মুস্কান করা সেম সেম। আবার নটায়।
আচ্ছা, না, 9টা বাজে হচ্ছে বাসা থেকে রওনা দেওয়া হবে, আর 2:25-এ হচ্ছে ফ্লাইট।
তুমি দাঁড়াও দি, তুমি দাঁড়াও আঙ্কেল, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
রাতের বেলা দিছে, রাতের বেলায় ভালো, রিল্যাক্সে যাইবো, বিমানের ভিতরে ঘুমাইতে ঘুমাইতে যাইবো।
কত কত হ্যাঁ কত?
76।
76।
কম না?
আমরা গেছি দিনে,
76। কম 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 কম।
দিনে গেছি। আঙ্গ সকাল 9টা বাজে হলেও 10টা বাজে ফ্লাইট আসলো, সারাদিন আমরা আসলাম।
এই লতা, পানিটা বাইর কর, পানিটা বাইর কর।
আদিব, এই জান্নাত খুললো না, খুললো না,
এদিকে যা পাই তো
খুললো না, রাইখা দাও, পুরা খুললা গেল, আর ছুটাইতে পারবো না, বাঁচাইতে পারবো না।
জানলা
হয়েছে গাছ
খেলতাছে ওই যে একটা, একটা, দুইটা, একটা হ্যান্ড লাগাইছে।
কালকে দিন মাঠে এটা
ওই যে ওই যে ওই যে।
কি সমস্যা কি? গেলে তুই কিনতে পারবি বলে আমার ফোন দিতাম, বাজার থেকে নিয়ে যেতাম বলবা।
আদিব এই যে বল বল,
আয় বান্ধে আসিস, বান্ধে আসিস। এই সামান্য কাজ আবার আলাদা করো এই বয়সে।
আপনি করেন করেন দেখি আপনি কতদূর পারেন।
সারিস না রে, সারিস না।
কি ওইটা আবার বানবো? এটা আবার আলাদা করছেন কে?
একটা গাছ আশ্রয় গুলো টেবিল দিকে আলাদা করছে।
না বেশি হয়ে যায় একটার ভিতরে।
এটা হয় ওখানে ভিজা শুরু হয়ে আছে, দেখছো? ওখানে মাছ ওখানে ভিজা শুরু হয়ে আছে।
ওটা মানে বরফের ফ্রিজের জিনিস,
প্রথমে দেখছো অন্তরে কিছুই না, অন্তরে জিরো ভিজা শুরু হয়ে আছে।
ফ্রিজের জিনিসপত্র যায়।
এই টুকরা করতো, টুকরা টুকরা
কাটটা দাও ওটা।
টুকরা টুকরা টুকরা।
কারে
আমার
কি আপনার তো অভ্যাস আছে, ও তো অভ্যাস না, আর তো করে না।
100 টাকা স্যার স্যার একটা আছে
বা
খালি কেউ প্রতিদিন 100ই করে, অন্য কাম করে না। হ্যাঁ, এই কামই করে।
খালি এই করে, এই কামই হ্যাঁ,
বা
খালি চাড়ামি।
কইতে পারে যে আগে বানছে। হ্যাঁ।
এই যে বা, এই যে বা, এই যে।
সবার ডাক্তার আইলে মসজিদ বান্ধা দেয়
পড়া শেষ হয়েছে, তা বসো।
দেখিয়া
ঘুমাই রে।
আমরা খেলি করি।
এই যে জায়গা টাটা,
খালামণির জায়গা,
এই যে টাটা জায়গা।
খালামণির জায়গা।
তুমি তোমার নানুর সাথে যাইও, হ্যাঁ থাকো।
এই
মাইরিয়া
কি তুমি থাকো, ও থাকো
যাইবা গা, তুমি যাইবা গা। ও হচ্ছে মুস্কানের সাথে খেলতেছে।
এই আমি সিমটা যে গাড়ি আনলাম পাঠাই দিব না
না। কি লিখা কামের সিম নিয়ে গেলাম মুই, গাড়ি আলাই দেয় না, না দেয় কবে না।
চলো
মাসুদ,
আমরা যাইতেছি গা।
ইয়া রমজানের কাছে সিম আছে নি?
এক্সট্রা কোনো সিম আছে?
রমজান মাসুদের কাছে আছে এক্সট্রা কোনো সিম?
কে আমার ইন্টারন্যাশনাল সিমের টাকা বোধ
তোর মামার একটা সিম লাগ।
এই
হে আপনার ওটাই তো চলে।
মিনিট তো অনেক টাকা
তো মিফতাহুলের হচ্ছে সকালবেলা স্কুল প্রাইভেট আছে, তো এই জন্য আমি চলে যাইতেছি মিফতাহুলকে নিয়ে। আর হচ্ছে মুস্কান আর মুস্কানের নানু থাকতেছে। মুস্কান থাকো, কান্না করো না, হ্যাঁ।
হ্যাঁ
মুস্কান থাকতে লেগে এত পাগল হইলো কেমনে?
টাটা দাদা, টাটা দাদা।
কে জানে
হ্যাঁ জায়গা মুস্কান আসো, যাবে না? যাবে না?
যাবে না, থাকবা তুমি?
আল্লাহ, তুমি আমার লগে যাবে না?
আচ্ছা থাকো। এই যে আদিবের এই প্যান্ট ফিন্দে this, R pant কিন্তু একটাই পরো না।
মেন্টাস করাই দিব।
হ্যাঁ মেন্টাস প্যান্ট।
ও জায়গা।
ফোন this আমার মোবাইলে। সকালবেলা হচ্ছে ট্রেন গেল, দেখছেন সকালে পরিবেশটা। স্কুলটা একেবারে পুরা ফাঁকা, কারণ স্কুল বন্ধ আজকে। আসছি হচ্ছে মিফতাহুলকে প্রাইভেট পড়ানোর জন্য। মিস হচ্ছে পড়াইতেছি মিফতাহুলের ক্লাসে, আমি হচ্ছে এখানে বসে আছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কত সুন্দর পার্কে হচ্ছে কাজ চলতেছে, নতুন করে আবার হচ্ছে খেলনাগুলো রং করা হচ্ছে।
পরিবেশটা খুবই সুন্দর। সকাল হলে গাছে হচ্ছে পানি দেওয়া হয়, যত্ন নেওয়া হয়। ও যে ওইখানে হচ্ছে ফুল গাছে পানি ঢালতেছে। তো আমি নিচে যাই, নিচে যাই বসি একটু, না ওইখানে চেয়ারে বসে থাকি। এটা হচ্ছে প্লের ক্লাস, দেখেন প্লের বাচ্চাদের এই ক্লাসে পড়ায়, খুবই সুন্দর। দেখেন প্লের ক্লাসে বাচ্চাদের খুব সুন্দর, কত সুন্দর করে আর্ট করছে।